প্রথমবারের মতো প্রশিক্ষক ছাড়াই বিমান নিয়ে একা আকাশে উঠতে যাচ্ছিলেন লেফটেন্যান্ট তকির ইসলাম সাগর। এই খবরে তকিরের গ্রামের বাড়িতেও চলছিল আনন্দের জোয়ার। স্বপ্নপূরণের দিন, যেখানে একজন তরুণ অফিসার তার ট্রেনিং জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপে পা রাখছিলেন। কিন্তু কে জানত, এই উচ্ছ্বাসই মুহূর্তে রূপ নেবে গভীর শোকে। সোমবার দুপুরে যুদ্ধবিমান নিয়ে আকাশে উড্ডয়ন করেন তকির। চীনে তৈরি F seven BGI মডেলের বিমান নিয়ে তিনি পেরিয়ে যান উত্তরা, দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল ও রামপালার আকাশ। সবকিছু ঠিকঠাক চলছিল। হঠাৎ করেই বিমানে কিছু সমস্যা অনুভব করেন তকির। তিনি দ্রুত কন্ট্রোল রুমে বার্তা পাঠান, বিমান ঠিকভাবে ভাসছে না, মনে হচ্ছে নিচের দিকে পড়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে কন্ট্রোল রুম থেকে নির্দেশ আসে, ইজেক্ট করুন, আর ঝুঁকি নেবেন না। কিন্তু ফ্লাইট লেফটেন্যান্ট তকির সাহস দেখান। তিনি ইজেক্ট না করে শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেন বিমানটি রক্ষা করার। বিমানটি সর্বোচ্চ ম্যাক্স স্পিডে বেজের দিকে ফেরানোর চেষ্টা চালান, কারণ তিনি জানতেন এই বিমান যদি কোনো আবাসিক বা স্কুল এলাকার ওপর ভেঙে পড়ে, তাহলে অসংখ্য প্রাণ হারাতে পারে। তার এই সাহসিকতার মধ্যেই হঠাৎ করেই কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এর ঠিক এক থেকে দেড় মিনিট পর তকির পরিচালিত যুদ্ধ বিমানটি সরাসরি আছড়ে পড়ে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ক্লাসরুম বরাবর। চারদিক কেঁপে ওঠে ভয়াবহ বিস্ফোরণে। এই মিশন ছিল তকির জীবনের প্রথম সলো ফ্লাইট ট্রেনিং, যেখানে একজন পাইলটকে একা, প্রশিক্ষক ছাড়া পুরো ফ্লাইট পরিচালনা করতে হয়। এই ধাপটি শেষ করতে পারলেই একজন পাইলট পুরোপুরি ফাইটার জেট অপারেশনের জন্য প্রস্তুত বলে বিবেচিত হন। তকির এই সাফল্য পেতে যাচ্ছিলেন, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, সেই দিনই হয়ে উঠল তার জীবনের শেষ দিন। বাংলাদেশ বিমান বাহিনী হারাল এক সাহসী, চৌকস ও প্রতিশ্রুতিশীল অফিসারকে, আর আমরা হারালাম একজন নীরব নায়ক, যিনি নিজের জীবন দিয়ে শত মানুষের জীবন রক্ষা করলেন। এই আত্মত্যাগ কোনোদিন ভোলার নয়। ফ্লাইট লেফটেন্যান্ট তকির ইসলাম সাগর, আপনাকে RSMJ এক্সপ্লেইনারের পক্ষ থেকে কৃতজ্ঞতা ও গভীর শ্রদ্ধা।